আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা শাড়ির ডিজাইন আজকে শেয়ার করতে যাচ্ছি। আজকে অনেকগুলো Colourmaking করে দেখাবো, সবগুলোই থাকবে Whitepest পদ্ধতিতে। যেহেতু আমার শাড়ির কালারটা ব্লু এবং ব্লু কালারটা একটু গাঢ়, তাই আমরা হালকা কালার তৈরি করার জন্য Whitepest পদ্ধতিতে কালার তৈরি করব। আজকের শাড়িটাতে কিন্তু বিভিন্ন স্টাইলে ব্লকের ছাপ করা হয়েছে। আপনারা সম্পূর্ণ ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন কোথা থেকে কোন ডাইসটা ফেললে আপনারা সুন্দরভাবে একটা শাড়ি মেক করতে পারেন। চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই কাজের শুরুতেই কিন্তু আমাদের ডাইস চুজ করে নিতে হবে, কোন ধরনের ডিজাইন কিভাবে আমরা করব সব কিছুই একটা আগে থেকে চিন্তা ভাবনা করে নিতে হবে। সো এখানে আমি প্রথমে আমার পাড়ের যে ডাইসগুলো সেগুলো চুজ করে নিয়েছি, কোথায় কোনটা ফেলবো, এভাবে করেই কিন্তু আপনারা ডিজাইনটা করে নিতে পারেন। এরপর আমি কুচিতে যেই ডাইসটা দিব সেটাও চুজ করে নিয়েছি, সেটাকেও পানিতে ভিজিয়ে রাখছি। এবং আঁচলের জন্য আমি একটা ডাবল ডাইস নিয়েছি। সবগুলো ডাইসই আমি ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আজকে আমি প্রাইড সুতি শাড়ির উপরে কাজ করব। এটা 12 হাত শাড়ি। প্রাইড শাড়িগুলো কিন্তু খুব ভালো হয়, খুব নরম হয়, পরে অনেক আরাম আছে। তো যারা রেগুলার শাড়ি পরে তাদের জন্য কিন্তু প্রাইড শাড়িগুলো খুবই ভালো। পরবর্তীতে এখন আমার কালার তৈরি করার পালা। তো এখানে আমি প্রথমে বলে দিয়েছি যে আমি Whitepest পদ্ধতিতে Colourmaking করব। সো হোয়াইট পেস্টের যে কেমিক্যালটা সেটা আগে রেডি করে নিচ্ছি। যেহেতু প্রতিটা কালারই আমার হোয়াইট পেস্টের উপরে হবে, সো আমি কেমিক্যালটা কিন্তু একটাই তৈরি করব, তারপর বিভিন্ন কালার তৈরি করব। তো এখানে আমি কিন্তু 6 চামচ Whitepest নিয়ে নিচ্ছি। আপনারা শাড়ি কতটুকুতে কাজ করবেন বা কতটুকু কি পরিমাণ সেই অনুযায়ী কিন্তু কাজ করবেন। সো এখানে আমি 6 চামচের যে একটা পরিমাপ আছে সেটা বলে দিচ্ছি, আর আপনারা যখন একটু বাড়িয়ে কাজ করবেন তখন কিন্তু এই 6 চামচ অনুযায়ী কিন্তু আপনারা অন্যান্য ইনগ্রেডিয়েন্টসগুলো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তো এখানে 6 চামচ যে আমি Whitepest নিয়েছি, নেওয়ার পরে কেমিক্যালটাকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। Whitepest দিয়ে মূলত সব রঙের হালকা যে ভার্সনটা আছে সেটা তৈরি করতে হয়। এরপর আমি দিব হচ্ছে বাইন্ডার। বাইন্ডার কিন্তু কাপড়ের রং ধরে রাখতে সাহায্য করে। বাইন্ডার খুবই ইম্পর্ট্যান্ট একটা কেমিক্যাল। এখানে আমি 3 চামচের মতো বাইন্ডার দিচ্ছি। আমার যদি প্রয়োজন হয় তাহলে আমি আরও একটু পরিমাণ বাড়িয়ে নিব, সেটা হচ্ছে রং আমার কতটুকু কেমিক্যালের ঘনত্ব আছে এটা দেখে আমি বাড়িয়ে কমিয়ে নিতে পারবো। সো এখানে বাইন্ডার দেওয়ার পরও আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিব হচ্ছে এনকে। এনকে আপনারা খুব সাবধানে ইউজ করবেন, যেহেতু এনকে খুবই পাতলা হয়, বাইন্ডারের থেকেও বেশি পাতলা হয়। সো এখানে কিন্তু আপনারা খুব বেশি করে আগেই ঢেলে ফেলবেন না, অল্প অল্প করে দিবেন যাতে করে বেশি পাতলা হয়ে না যায় রং। তো এখানে আমার একটু ময়লা পড়েছিল, তো এটা আমি উঠিয়ে নিচ্ছি। রংটা অবশ্যই ফ্রেশ হতে হবে, সো কোনো ধরনের ময়লা এটার মধ্যে যেন না থাকে সেটা আপনারা খেয়াল রাখবেন। এরপর এটাকে আবার ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। প্রতিটা কেমিক্যাল দেওয়ার পরে যখন আপনি ভালো করে নেড়েচেড়ে নেবেন তখন কিন্তু আপনার রঙের যে জমাট বাঁধার যে চান্সটা সেটা কমে যায়। সো এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন কেমিক্যালটাকে নেড়েচেড়ে তারপরে অন্য আরেকটা দেওয়ার জন্য। তো এখন দিব হচ্ছে অক্সেল। অনেকেই জিজ্ঞেস করে যে অক্সেলের কাজটা কি। অক্সেল হচ্ছে আপনার যে কালারটা তৈরি করছেন সেই কালারটার শাইন তৈরি করবে, ঠিক আছে। অনেকেরই আছে যে কাজ করার পরে দেখা যাচ্ছে যে কালারটা হালকা হয়ে যায়, কালারটা যেরকম একটা চকচক করার দরকার সেটা হচ্ছে না। তো এই চকচক করার জন্যই কিন্তু অক্সেল। তো এখানে অক্সেল কিন্তু খুবই অল্প পরিমাণ দিতে হয়। তো 6 চামচের জন্য এখানে আমি 3 থেকে 4 ফোঁটার মতো অক্সেল দিয়েছি। এরপর এটা আমার কেমিক্যাল রেডি হয়ে গেছে। এটা আমি যেটা রেডি করেছি এটা কিন্তু সম্পূর্ণ একটা সাদা কালার হয়ে গেছে। এই যারা শাড়ি বা কামিজের উপরে সাদা রঙের কাজ করতে চান, সাদা রং বলতে কিন্তু আসলে কিছু নাই, এইটাই হচ্ছে সাদা রং। আর এই সাদা রংটা দিয়েই কিন্তু অন্যান্য কালার তৈরি করা হয়। তো এখানে আমি একটু ঘন করার জন্য অ্যাপ্রিটন দিয়েছি। অ্যাপ্রিটনের কাজ হচ্ছে আপনার যে কেমিক্যালটা থাকবে সেটার ঘনত্বটা বাড়িয়ে তোলার জন্য। সো অল্প একটু করে আমি এখানে অ্যাপ্রিটন দিয়ে দিয়েছি। আমি যেহেতু অনেকগুলো কালার তৈরি করব, সো এখন এখান থেকে আমি অল্প একটু রং আলাদা করে নিচ্ছি এবং এগুলো থেকে আমি অন্য কালার তৈরি করব। সো এখন এই কেমিক্যালটার সাথে আমি একটা র কালার ইউজ করব, সেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এখানে আমার যে ম্যাজেন্ডা কালারটা আছে সেটা আমি আমার রং কতটুকু গাঢ় বা হালকা করতে চাই সেই অনুযায়ী আমি রঙের পরিমাণটা দেব। এখানে রঙের কিন্তু আলাদা করে কোনো পরিমাণ নেই যে আপনাকে এতটুকু রং দিতে হবে, সেটা সম্পূর্ণই কিন্তু আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি কতটুকু রং হালকা বা গাঢ় চাচ্ছেন। আমার রং শেষ হয়ে গেছিল, তো আমি এখানে আমার যে স্টকে রাখা রং সেটা আবার এই ছোটো কৌটাতে ঢেলে নিয়েছি এবং এখান থেকে কালার ইউজ করছি।
বেশ অনেকখানি রং দেওয়ার পরও আমার কাছে রঙের যে কালারটা সেটা কেমন জানি ভালো লাগছিল না, আমি আর একটু ডার্ক চাচ্ছিলাম। তো এখানে আমি যে একটু রেড কালার দিয়েছি, এই আমার গোলাপি কালারটাকে আর একটু বেশি গাঢ় করার জন্য, ম্যাজেন্টা কালারের যে একটা ডার্কনেস আছে সেটা এটার মধ্যে আনার জন্য। তো আমি অল্প অল্প করে কালার দিচ্ছি, যেহেতু অলরেডি আমার কালারটা তৈরি হয়ে আছে। সো এখানে আমি কতটুকু ডিপ নিতে চাচ্ছি এজন্য আমি অল্প অল্প করে কালারটা দিয়ে তারপর চেক করে নিচ্ছি। তো আমার আরেকটু রং লাগবে, সো আমি আরেকটু দিয়ে তারপরে ফাইনালি রংটা বানিয়ে ফেলেছি। দেখুন আস্তে আস্তে কিন্তু কালারটা গাঢ় হয়ে যাচ্ছে। গোলাপি কালারের পর এখন আমি তৈরি করব হচ্ছে সবুজ কালার। সবুজ কালার যে কালারটা, এটা আমি একটু হালকা কলা পাতা টাইপের যে কালারটা আছে সেটা তৈরি করব, গাঢ় সবুজটা করব না। সো এখানে প্রথমে আমি রংটা কেমিক্যাল নিয়ে নিয়েছি। এরপর আমি রং দুইটা কালার থেকে কিভাবে আপনারা সবুজ কালার তৈরি করতে পারেন সেটা দেখাবো। তো এখানে আমি প্রথমে নিচ্ছি হলুদ কালার। আমাদের গ্রিন কালার তৈরি করার জন্য প্রথমে নিতে হবে হলুদ। এখানেও আপনারা কিন্তু কালারটা অবশ্যই অল্প অল্প করে বিল্ড করবেন। হলুদের পরিমাণটা আমার লাগবে একটু বেশি, সো এখানে আমি হলুদের রঙটা পরিমাণে বেশি দিয়ে নিব। আমরা অনেকেই আছি যারা হচ্ছে কালার তৈরি করতে জানি না, সো এর জন্য কিন্তু আমাদের বাজার থেকে একটু বেশি দাম দিয়ে কিনতে হয় কালার। সো যদি আপনি এতটুকু জানেন যে হলুদের সাথে অল্প একটু নীল কালার দিলেই কিন্তু সবুজ কালার তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু আপনাকে সবুজ কালার আর কিনতে হচ্ছে না। আপনি হলুদ আর নীল নিলেই কিন্তু হলুদ, নীল এবং সবুজ তিনটা কালার তৈরি করতে পারছেন। সবুজ কালার তৈরি করার পর এখন আমি তৈরি করব হলুদ কালার। সো এখানে কিন্তু অনেকটা আমার দেখছেন যে রং শেষ হয়ে গেছে, তো এর জন্য আমার আবার আরেকটু তৈরি করতে হয়েছে। আমি সেমভাবেই 6 চামচ করে আরও এক বাটি রং তৈরি করেছিলাম। সো এটা আর আমি দেখাইনি, যেহেতু একই রকমভাবেই তৈরি করেছি, জাস্ট হচ্ছে আমার রংটা শেষ হয়ে গেছে দেখে আমার আবার তৈরি করতে হয়েছে। তো এখানে আমি হলুদ কালার তৈরি করছি। হলুদের জন্য কিন্তু জাস্ট হলুদ কালার দিলেই আমার কালারটা চলে আসছে।
হলুদের পর এখন আমি তৈরি করব হচ্ছে নীল কালার। এখানে নীল কালারটা আমি একটু গাঢ় তৈরি করব। সো প্রথমে আমি সেই কেমিক্যালটা নিয়ে নিচ্ছি এবং আমার যতক্ষণ পর্যন্ত কাঙ্ক্ষিত কালারটা না আসবে ততক্ষণ পর্যন্ত আমি কালার দিয়ে নিব। ব্লকের জন্য কালারটা খুব ইম্পর্টেন্ট, তাই আমি এতটা সময় ধরে আপনাদের কালার মেকিংটা দেখিয়ে দিয়েছি। দেখুন আমার এখানে কিন্তু 5টা কালার রেডি হয়ে গেছে, সাদা, নীল, হলুদ, গোলাপি এবং সবুজ। এখন আমার হচ্ছে কাপড়ের উপরে ছাপ দেওয়ার পালা। সো এখানে আমি একটা কম্বলের নিচে একটা পলিথিন দিয়ে নিয়েছি এবং একটা ট্রের উপরে যেগুলো নিয়ে নিয়েছি। আর যেহেতু আমি কয়েকটা কালার ইউজ করব, সো কম্বলগুলোকে আমি এভাবে ইউজ করব যাতে করে একটা কম্বলের ভিতরেই আমি দুইটা তিনটা কালার ইউজ করতে পারি। তো এখানে আমার কিন্তু প্রতিটা কালারের জন্য আলাদা করে ব্রাশ লাগবে। সো আপনারা কিন্তু অবশ্যই ব্রাশ ভালোভাবে নিয়ে নেবেন। একটু ছোট টাইপের বা মাঝারি টাইপের ব্রাশগুলো হলে খুব বেশি ভালো কাজে লাগে। বড় ব্রাশ হলে ব্রাশের যে তুলিগুলো থাকে ওগুলোর ভিতরে রং বেশি পরিমাণে আটকে যায়, এতে রং বেশি অপচয় হয়। সো আপনারা ছোট ছোট টাইপের ব্রাশ ইউজ করবেন। আর এখন আমি কাপড়টা ভালোভাবে বিছিয়ে নিচ্ছি। ব্লকের কাজ করার জন্য কিন্তু অবশ্যই কাপড়টাকে সোজাভাবে আপনারা বিছিয়ে নেবেন, আর অবশ্যই টান টান হতে হবে। আপনাদের কাপড় যদি টান টান না থাকে তাহলে অবশ্যই আয়রন করে হলেও টান টান করবেন, কারণ টান না থাকলে যেখানে কাপড়ে ভাঁজ থাকবে ওই ভাঁজের উপরে কিন্তু আপনার ব্লকের ছাপ বসবে না, ওই অংশটা ফাঁকা থেকে যাবে। তো অবশ্যই এর জন্য আপনারা এটাকে ভালোভাবে টান টান করে নেবেন। এখন আমি আমার ট্রেটাতে ভালোভাবে রঙগুলো ছড়িয়ে নিব। সো এখানে যেহেতু তিনটা কালার, তো তিনটা কালারই আমি একটার পর একটা পাশাপাশিভাবে করে ছড়িয়ে নিব, যাতে করে আমার একটা কম্বলে তিনটা কালার ইউজ করতে পারি। কম্বলটা কিন্তু অবশ্যই আপনারা একটু ভিজিয়ে নেবেন, ভিজিয়ে ভালোভাবে চেপে এটার পানি বের করে ফেলবেন। আর এরপরে একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে উপরে চাপ দিয়ে যে বাকি অংশ থাকবে পানির সেটাও তুলে নেবেন। এতে করে হবে কি, এই যে দেখুন আমি যে এখন রংটা লাগাচ্ছি কম্বলটাতে কত স্মুথভাবে বসছে। কিন্তু যদি আপনি এটাকে শুকনো অবস্থায় লাগান তাহলে দেখবেন যে কম্বলটার যে হার্ডনেসটা থাকে এটার জন্য রংটা ভালোভাবে কম্বলের ভিতর ঢুকতে চায় না, এবং যখন আপনি ডাইস দিয়ে কাজ করবেন ডাইসও ভালোভাবে রংটা লাগতে চায় না। তো এর জন্য কিন্তু কম্বলটাকে ভিজিয়ে নরম করে নেবেন।
আর আমাদের যে ভিজানো ডাইসগুলো আছে সেটাও কিন্তু শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিয়ে তারপরে এটাতে রং লাগাতে হবে। আজকের শাড়িটা করতে আমার অনেক টাইম লেগেছিল, যেহেতু অনেকগুলো কালার একটা শাড়িতে ইউজ করা হয়েছে। সো আমি আপনাদের ভালোভাবে বোঝানোর জন্য সম্পূর্ণ ভিডিওটা একটু ফাস্ট ফাস্ট করে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনাদের প্রতিটা কাজের Idea থাকে। শাড়ির কর্নার তোলার জন্য কিন্তু আমি সবসময় একটা পাতলা কাগজ ইউজ করি। তো আজকে যেটা হয়েছে, আমার এই কর্নারটাতে আমি একটু সামনে থেকে এটার ঝাপটা দিয়েছিলাম, যার কারণে এখানে কর্নারটা আমার একটু বাকি রয়ে গেছিলো। সো আপনারা এইগুলো কিন্তু খেয়াল রাখবেন, যেহেতু আমি এতদিন যাবৎ করি, আমার মিস্টেক হয়েছে, তো আপনাদেরও হতে পারে। সো এই জন্য আপনারা ভালোভাবে খেয়াল করে তারপর কাজ করবেন। তো আমি কিন্তু এটাকে ঠিক করে ফেলেছি। তো কিভাবে করেছি সেটাও আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্রতিবার কাপড়ে ছাপ দেওয়ার পর আপনারা ডাইসটাকে আবার কিন্তু রঙে ভালোভাবে লাগিয়ে তারপর কাপড়ের উপরে আবার ছাপ দিবেন, আদারওয়াইজ কিন্তু আপনাদের রঙটা ভালোভাবে লাগবে না যদি না আপনারা নতুন করে আবার রঙটা লাগিয়ে না নেন। এতক্ষণে আমার প্রথম যে ডাইসটা ফেলেছিলাম সেটার রং শুকিয়ে গেছে। সো এখানে আমি আবার অপোজিট পাশে কাজ করছি। তো এটা যেহেতু একদম বর্ডারের কাছাকাছি দিয়ে যাবে, সো আমার কিন্তু সামনে আগানোর মতো চান্সেস নেই। দেখেন এখানে কিন্তু যথেষ্ট ফাঁকা রয়ে গেছে, তো এটা কিন্তু আমি ঠিক করে ফেলবো। তো প্রথমে হচ্ছে আমার এই ডাইসটা ফেলার পরে দেখুন আমি কাগজটা উঠালে আপনারা দেখতে পারবেন, এই দেখেন এখানে কিন্তু একটু ফাঁকা থেকে গেছে। আমি যেটা করেছি, আমার যে অংশটাতে সোজা ওইটার এখানে একটু কাগজ রেখে তারপর ফাঁকা অংশটাতে শুধু ছাপ দিয়েছি। দেখুন কত সুন্দরভাবে মিশে গেছে। এখন কিন্তু আর বোঝার উপায় নেই যে এখানে আমার একটু ফাঁকা থেকে গেছিল। তো এখন হচ্ছে আমি পাড়ের যে পিঙ্ক কালারটা আছে এটা খুব ভালোভাবে দিয়ে দিব। এখানে ক্যামেরাতে কেন জানি পিঙ্ক কালারটা হালকা হালকা দেখাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু পিঙ্ক কালারটা খুব সুন্দর আসছিল। তো নীলের জন্য হয়তো ক্যামেরাতে একটু অন্যরকম দেখাচ্ছে, কিন্তু এখানে বাস্তবে কিন্তু খুব ভালো কালার আসছে। এখন আমি চিকন একটা পাড়ের ডাইস দিয়ে হলুদ কালারটা লাগিয়ে নিচ্ছি এবং হলুদ কালারটা দিব।
এই চিকন পাড়টার যে হলুদ একটা পাড় চলে আসে, এটা ফিনিশিংটা এত সুন্দর, মানে পুরো শাড়িটাতে কিন্তু হলুদটা জাস্ট হচ্ছে ফুটে রয়েছিল। তো এটা কিন্তু খুবই ভালো লাগছিল। আপনারাও এভাবে একটা হাইলাইটেড কালার নেবেন, যেটা কিনা আপনার একটা কাপড়ের মধ্যে আলাদা একটা চমক তৈরি করবে। সো আমার কাছে মনে হয়েছে এই হলুদ কালার ইউজ করাটা আমার শাড়িটার জন্য খুব একটা বেস্ট পার্ট ছিল। এরপর চিকন আরেকটা পাড় নিয়ে আমি এটার সাইড থেকে পিঙ্ক কালার আবার দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু দেখেন খুব সুন্দর একটা পাড় তৈরি হয়ে গেছে। আমার এখানে পাড়ের কাজ শেষ হওয়ার পরে আঁচলের যে জমিনটা আছে সেখানে আমি ব্লু কালার দিব। সো ব্লু কালারটা আমি আলাদা একটা ট্রেতে কম্বল নিয়ে তারপরে এটাতে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এখানে আমি যে ডাইসটা ইউজ করব সেটা অনেকটা চ্যাপটা, অনেকটা বড়। সো আমি রংটা কিন্তু সেই পরিমাণেই কিন্তু ছড়িয়ে নিব। দেখুন এখানে আমার ব্রাশটাতে কিন্তু একটু গ্রিন কালার লেগে আছে, যেহেতু ব্লু কালারের সাথে গ্রিন কালার মিক্সড হলে কোনো প্রবলেম নাই। সো এখানে আমি কিন্তু সেম ব্রাশটা দিয়েই আমি এই রংটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। দেখেন একটু একটু যে ব্লু কালার ছিল সেটা কিন্তু চলে গেছে। এই ব্লু কালারের ডাইসের কাজটা আমার কাছে এত ভালো লাগছিল, আপনারা দেখেন, মানে আমার কাছে খুবই ভালো লাগছিল। দেখেন ডাইসটার মধ্যেই কেন জানি মানে খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে তাও কিন্তু জানাবেন। তো এখন হচ্ছে কাপড়ের ছাপ দিব। কাপড়ের ছাপ দেওয়ার পরেও কিন্তু আসলে আরও বেশি সুন্দর লাগছিল। সো এখানে আপনারা একটু ডাইসটা সাবধানে ফেলবেন, যেহেতু এটা হচ্ছে একটার পর আরেকটা ফেলতে গেলে একটু কেয়ারফুলি ফেলতে হবে, আদারওয়াইজ কিন্তু মিলবে না। সো আপনারা একটু খেয়াল করে তারপরে কাজগুলো করবেন, একটু সময় নিয়ে করবেন। আমার এই শাড়িটা করতে অনেকটা টাইম লাগছে। আমি অন্যান্য শাড়ি নর্মালি যা করি তার থেকে এটা 3 গুণ বেশি সময় লাগছে। একটা শাড়ি তৈরি করতে গেলে কালার ম্যাচিং করা, ওই শাড়িটার উপরে কোন কালারটা বেশি ফুটবে এবং কোথায় কোন ডাইসটা ফেলবো, কোনটার মাপ কতটুকু থাকবে, এগুলো কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। সো অনেকেই জানে না, বুঝতে চায় না যে একটা শাড়ি নিজেরা তৈরি করতে গেলে মনে করে যে না এটা মনে হয় এমনি এমনি হয়ে গেছে, আসলে কিন্তু তা না।
আপনার শাড়ি আপনি পরছেন, কিন্তু আপনার শাড়িটার জন্য আরেকজন অনেকটা সময় নিয়ে চিন্তা করে যে আপনার উপরে এই কালারটা কেমন লাগবে, এই কালারটার উপরে কোন কালারটা দিলে বেশি ফুটবে। হ্যাঁ, তো এই সব কিছু মিলে যখন একটা মানুষ অনেকটা সময় ধরে আপনাকে চিন্তা করছে, আপনার জন্য একটা প্রোডাক্ট তৈরি করছে, তো ওইটার ভ্যালু করা আসলে উচিত। অনেকেই আছে যারা আসলে বুঝতে চায় না, তো আবার অনেকেই আছে যারা অনেক অ্যাপ্রিসিয়েট করে, অনেক মানে একটা কাজ করলে তারা খুব পছন্দ করে, এমনও আছে। তো আসলে মানুষ এটা ভ্যারি করে যে কে কীরকম, কার চিন্তা কীরকম। সো এখানে কিন্তু আমার অলরেডি শাড়ির একটা সাইড কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আমার চিকন যে বর্ডারটা আমি করেছি এটা দিয়েই আমি আরেকটা লাইন করব। সো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি যেহেতু ভিডিও করছি, পুরো শাড়িটা তো ভিডিও করে দেখানো পসিবল না, এমনি অনেকটা লং হয়ে গেছে, কিন্তু তারপরও যতটুকু আমি পারছি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা সাইড আগে আপনাদের জন্য কমপ্লিট করে দেখাই, তারপরে হচ্ছে আমি সম্পূর্ণ শাড়িটা আপনাদের দেখাবো যে কিভাবে করা হয়েছে। তো মোটামুটি এতটুকু দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা শাড়ি করতে গেলে কোথায় কিভাবে ডাইসটা ফেলতে হয়। তো এখানে কিন্তু পিঙ্ক কালার যে ছোট ডাইসটা ছিল প্রথমে সেটা দিয়েছি, এরপর হচ্ছে হলুদ কালারটা দিচ্ছি, এরপর আবার পিঙ্ক কালারটা দিব। একটা হচ্ছে এক সাইডে ডান দিকে মুখ করা, আর একটা হচ্ছে বাম দিকে মুখ করা থাকবে। তো দেখেন একটা সুন্দর একটা কিন্তু লাইন ক্রিয়েট হয়ে গেছে। এভাবে করে আমার এই সম্পূর্ণ লাইনটা কিন্তু ওই সামনের বর্ডার পর্যন্ত যাবে। আর এখানে আমি কিন্তু আমার চোখের আন্দাজে এটা দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই মাপ দিয়ে নেবেন। তো আমি যেহেতু মোটামুটি করে অভ্যস্ত হয়ে গেছি, তো এই জন্য আমার দাগটা দেওয়া লাগে না, দিলে বেস্ট, কিন্তু আমি দেইনি, অনেকটা টাইম লাগে এজন্য করিনি। কিন্তু আপনারা যারা নতুন কাজ করবেন তারা কিন্তু অবশ্যই দাগটা দিয়ে নেবেন। এরপর আমি যে ডাবল ডাইসটা নিয়েছিলাম বলেছি, তো ওই ডাইসটা এখানে আমি ভালোভাবে দিয়ে নিচ্ছি। প্রথমে একটা ডাইস দিব, তারপর আরেকটা ডাইস দিব। কিভাবে দিচ্ছি দেখুন, দেখলে বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে প্রথমে আমি গ্রিন কালারটা দিচ্ছি। দেখুন আমার গ্রিন কালারটা কিন্তু এখানে গাঢ় হয়ে গেছে। কারণ কি, আমি যখন নীলের উপরে আমি যেটা চিন্তা করছিলাম যে আমার এখানে একটু গাঢ় হতে হবে সবুজটা, না হলে কিন্তু আমার কালারের মধ্যে হারিয়ে যাবে, ঠিক তেমনই হয়েছে আমার। আমি যে হালকা কলা পাতাটা তৈরি করেছিলাম এটা এখানে মানে কাপড়ে ভালোভাবে বসছিল না, দেখাই যাচ্ছিল না, কালারটা হারিয়ে গেছে। তো এই জন্য আমি কি করেছি, জাস্ট একটু নীল কালারটা বাড়িয়ে দিয়েছি। হ্যাঁ, ব্লু কালারটা দেওয়ার পরে কিন্তু কালারটা গাঢ় হয়ে যায়। সো এখানে আমি আর কিছুই করিনি, জাস্ট নীল কালারটা বাড়িয়ে দিয়েছি। এতে করে আমার একটা গাঢ় সবুজ কালার চলে এসেছে।
আর এখন আমি পিঙ্ক কালারটা দিয়ে হাফ সাইডটা করে নিচ্ছি। দেখেন কতটা কিউট লাগছে, তাই না? তো প্রথমে হচ্ছে একটা এই সবুজ ডাইস দিব, এরপর এটার আরেকটা যে ডাইস আছে এটা আবার এটার উপরে পিঙ্ক কালার দিচ্ছি। তো গ্রিন আর পিঙ্কের একটা ভালো কম্বিনেশন তৈরি হয়ে গেছে। সবথেকে বড় কথা হচ্ছে আমি এই শাড়িটা যার জন্য তৈরি করছিলাম, মানে যে অর্ডার করেছে তার এই শাড়িটা খুব পছন্দ হয়েছে। তো এটাই সবথেকে বড় পাওয়া যে যখন একটা কাজ কমপ্লিট করি এবং যার জন্য করি সে পছন্দ করে, এটাই সবথেকে বেশি ভালো লাগে। আপনারাও যদি আপনাদের পছন্দের কোনো ডিজাইন থাকে, সেই ডিজাইন করিয়ে নিতে চান অথবা হচ্ছে আমার ডিজাইন নিতে চান, তাহলে কিন্তু আমার বিজনেস পেজ Banglar Konna Designer Facebook পেজে আপনাদের ইনবক্স করতে হবে। তো সেখানে আপনারা কিন্তু অবশ্যই আমাকে ভালো মন্দ জানাতে পারেন, আপনাদের ডিজাইন শেয়ার করতে পারেন। তো সেখানে আমি আপনাদের যথেষ্ট সময় দিয়ে চেষ্টা করব হেল্প করার। শাড়ির ডিজাইনটা কিন্তু এখানেও শেষ হলে পারতো, কিন্তু আমার কিন্তু মন ভরে না। ব্লকের ছাপ যখন দেই তখন মনে চায় যে আরও বেশি দেই। তো এখানে আমার আর পাড় কমপ্লিট হয়ে গেছে, আঁচল কমপ্লিট হয়ে গেছে। তো এরপরও আমার কাছে মনে হচ্ছিল আরও কিছু দেই। ডিজাইন যতই সিম্পল রাখতে চাই আমার কেন জানি গর্জিয়াসই হয়ে যায়। এরপর এখানে আমি সবুজ কালার যে কালারটা ছিল এটার বডি ডাইস নিয়ে সম্পূর্ণ বুকের পাশের যে আঁচলটা পড়বে সেটাতে আমি এই গ্রিন কালার দিয়ে দিয়েছি। মানে নীলের মধ্যে গ্রিন কাজ, মানে সেই আর কি, খুবই ভালো লাগছিল। তো এখানে যে আপনারা ডাইসটা ফেলবেন সেক্ষেত্রেও কিন্তু একটু খেয়াল রাখতে হবে যে প্রথম যেই স্টাইলে আপনারা ডাইসটা ফেলবেন সেই স্টাইলেই জানি প্রতিবার ফেলতে পারেন, ঠিক আছে? এটা কিন্তু একটু ইম্পর্টেন্ট নিখুঁত কাজের জন্য। আর আপনি যদি যেন তেন কাজ করেন যে না ঠিক আছে কোনো ব্যাপার না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এলোমেলো করেও ফেলতে পারেন। তো কাজের যদি ধারাবাহিকতা রক্ষা করতে হয় তাহলে আপনারা ডাইসটা সেম স্টাইলেই ফেলতে চেষ্টা করবেন।
সম্পূর্ণ বডির যে ডাইসটা সেটা আমার কাজ হয়ে গেছে, দেখুন একদম ভরাট কাজ দিয়ে দিয়েছি। তো এখন আমি দিব হচ্ছে কুচির পার্টে। তো এখানে আমি একটা কম্বিনেশন তৈরি করেছি, যেহেতু আমার আঁচলটা একটু নীল, কুচিটাও নীল, আর বুকের পাশে যে কাপড়টা থাকবে সেটা একটু গ্রিনিশ নীল। তো সব কিছু মিলে কিন্তু কম্বিনেশনটা খুব ভালো লাগছিল। আপনারাও চাইলে কিন্তু এভাবে তৈরি করতে পারেন, যেহেতু সম্পূর্ণ ডিজাইনটা আপনাদের সাথে দেখিয়ে দিয়েছি, তো আশা করছি কোনো প্রবলেম হবে না। আর যদি আপনারা আমার কাছে অর্ডার দিতে চান তাহলে তো অবশ্যই আমার ফেসবুক পেজে ইনবক্স করতে হবে। আমার চ্যানেলে আমার বিজনেস পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে আমাকে নক করতে পারেন। তো এখানে আমি আমার যে ব্লু কালার যে ডাইসটা ছিল, যেটা দিয়ে আমি ব্লু দিচ্ছিলাম, তো ওইটাই কিন্তু কুচিতে দিয়ে দিচ্ছি একটার পর একটা উপর থেকে। আপনারা পাশাপাশি থেকে যদি উপরে উপরে যদি ডাইসটা দেন তাহলে সবথেকে ভালোভাবে আপনারা কাজ করতে পারবেন। সো এভাবে করে কিন্তু কুচির পাটটাও সম্পূর্ণ ভরাট হয়ে যাবে। দেখতে দেখতে আমার সম্পূর্ণ শাড়ির ডিজাইনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কালারটা এত সুন্দর সামনাসামনি, কিন্তু ক্যামেরাতে কিন্তু একদম ফ্যাকাশে লাগছে, জানি না কেন, হয়তো রাতে কাজ করছি এজন্য এমন দেখাচ্ছে। তো একটু কাছে থেকে দেখাই, একটু যখন লাইটিংটা ভালো একটা পড়ছিল তখন কিন্তু কালারটাও ভালো বোঝা যাচ্ছিল। তো এই হচ্ছে আমার সম্পূর্ণ শাড়ির ডিজাইনটা, আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। আমি কিন্তু শাড়িতে ছোট করে টার্সেল করে দিয়েছি। তো এই হচ্ছে আমার সম্পূর্ণ শাড়ির লুক। শাড়িগুলো আসলে কি ডলে পরা চাইতে নিজে পরলে সবথেকে ভালো বোঝা যায়। তো আমি জানি না কতটুকু আপনাদের ডলে পরিয়ে বোঝাতে পেরেছি। আশা করছি আপনারা নিজেরা যখন তৈরি করবেন বা আমার কাছ থেকে যখন নেবেন তখন পরে আসলে বুঝতে পারবেন যে শাড়িটা কত সুন্দর লাগছে। তো আজকের জন্য এভাবেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন। আর সাথে থাকার জন্য কিন্তু অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। আর ভালো মন্দ কমেন্টে জানাবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।